একটা কাক এক টুকরো মাংস চুরি করে নিয়ে একটি গাছের উপরে গিয়ে বসলো। মাংসের টুকরাটা তার দুই ঠোঁটের মাঝখানে ধরা ছিল। এই সময় একটা শিয়াল তাকে দেখতে পেয়ে এক শয়তানি ফন্দি আঁটলো। উদ্দেশ্য ছিল ওই মাংসের টুকরাটা হাতিয়ে নেয়া। কাকের চেহারা সুন্দর, যেমন শরীরও দেখার মতো তেমনি সুন্দর। কাককে শুনিয়ে শুনিয়ে এমন প্রশংসা করতে লাগলো, আরো বলতে লাগলো, গলার সুরটা যদি তার চেহারার মতো এমন হইতো তাহলে অনায়াসে তাকে পাখিদের রানী বলা যেত। শিয়ালটা মুখে যখন ছলচাতুরি কথা বলে যাচ্ছিল, আসলে শিয়ালের উদ্দেশ্য ছিল তার প্রশংসা করা নয়, বরং ওই মাংসের টুকরাটা হাতিয়ে নেয়া। কাক তখন শিয়ালের এমন প্রশংসায় ফুলে উঠল। তখন কাকের চিন্তা হলো তার গলার আওয়াজের দুর্নাম নিয়ে, এবং বোকা কাক ভাবল, এখন আমার সবাইকে জানিয়ে দেওয়া উচিত আমার চেহারার মতো আমার গলার আওয়াজ ও সুর অন্য পাখিদের থেকে খারাপ নয়। তখন কাকটি বিরাট এক আওয়াজ করে ডেকে উঠল, আর তখনই টুপ করে তার মুখ থেকে মাংসের টুকরাটি পড়ে গেল। তখন শিয়াল সঙ্গে সঙ্গে মাংসের টুকরাটি তুলে নিল এবং কাককে উদ্দেশ্য করে বলতে লাগলো, ওহে কাক সুন্দরী, তোমার গলার সুরটা ভালো, কিন্তু বুদ্ধিটাই নেই তোমার।